রাধারানীকে তার স্বামী আয়ান নিজের করে পাওয়ার জন্য এবং তাকে নিয়ন্ত্রণে রাখার জন্য একটি মায়া বেলফল আনেন। তখন রাধারানীকে এই বেলফল খেতে বলেন। তবে রাধারানী বলেন, এই বেলফল আমি অবশ্যই খাবো, কিন্তু কাল ঋষি দুর্বাসার ধ্যান পূর্ণ হবে। তখন ঋষি দুর্বাসাকে এই ফল অর্পণ করে তারপর আমি এই ফল গ্রহণ করব। তখন আয়ান রাধারানীকে শ্রীকৃষ্ণের কথা সম্বন্ধে অনেক অপমান করতে থাকেন। তখন রাধারানী দুঃখ ও খুবই কান্না করতে থাকেন। তবে কান্নার আওয়াজে ঋষি দুর্বাসার ধ্যান ভঙ্গ হয়ে যায়। তখন ঋষি দুর্বাসা রাধারানীর কাছেই যান। সেখানে গিয়ে রাধারানীর আসল রূপ দেখতে পান। তখন শ্রীকৃষ্ণের ইশারায় রাধাকে প্রণাম করতে গিয়েও প্রণাম করতে পারেন না। তখন রাধারানী ঋষি দুর্বাসাকে তার কান্নার কারণ বলেন, কিন্তু ঋষি দুর্বাসা ফল দেখেই সব বুঝতে পারেন এবং রাধাকে সেই ফল খেতে বলেন। আয়ানকে ঋষি দুর্বাসা জিজ্ঞাসা করেন সব সত্যিটা জানাতে। তখন আয়ান সত্যিটা জানান। তখন ঋষি দুর্বাসা আয়ানকে অভিশাপ দেন, যে কারণে রাধাকে ফল খাওয়াতে যাচ্ছিলে সেই ভাবনা নিয়ে যদি তুমি রাধাকে স্পর্শ করো তাহলে তুমি ভস্ম হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জয় রাধারানী লিখে যাবেন।